এভরিওয়ান, Mouri's Kitchen আপনাদের স্বাগত জানাই। ঘরোয়া পদ্ধতিতে দারুণ স্বাদের চিকেন কারি সানডে স্পেশাল। অবশ্যই রেসিপিটা আপনারা দেখতে থাকুন। প্রথমে ম্যারিনেট করে রেখে দিলাম। লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল দিয়ে পরিমাণ মতন চিকেন নিয়ে নেবেন। এরপর উনুনে কড়াই বসিয়ে কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। পরিমাণ মতন নিয়ে নেবেন। আমি এখানে মিডিয়াম সাইজে দুটো আলু নিয়ে নিয়েছি। দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মিডিয়াম আঁচে উনুনের আলুটা লাল লাল করে ভেজে নেব। আপনাদের যেমন প্রয়োজন আপনারা চিকেন নিয়ে নেবেন, আলু কেটে নেবেন পরিমাণ অনুযায়ী। দেখুন আলুটা ভালো করে মিডিয়াম আঁচে ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেছে, তুলে রেখে দেবো। এরপর ওই গরম তেলে একে একে সমস্ত মশলা ব্যবহার করব। প্রথমে গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম। এরপর দিলাম রসুন পেস্ট করা। এখানে রসুন মিক্সিতে পেস্ট করে নিইনি, এখানে গ্রেটারের সাহায্যে রসুনটা একটু ভেজে নিচ্ছি। একদম লো ফ্লেমে উনুনের আঁচটা রাখবেন এই সময় মশলা ভাজার সময়। এরপর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো পরিমাণ মতন। এখানে মিডিয়াম সাইজের 5টা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু চিকেনে বেশি দিলে টেস্টটা খুব সুন্দর আসে বন্ধুরা। আপনারা যদি পেঁয়াজের পরিমাণ কমও দিতে চান তাহলে কম দিতে পারেন। এরপরে পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এরপর কেটে রাখা টমেটো দিয়ে দেবো। মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভাজতে থাকবো টমেটোটা। দেখুন টমেটোটা খুন্তি দিয়ে এইভাবে উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপর গ্রেট করা আদা দিয়ে দেবো। আদাটা ফার্স্ট টাইমে দেইনি, যাতে আদা ভাজলে একটু তেতো গন্ধ আসে, তার জন্য আদাটা লাস্টে দিলাম। দেখুন আদা দিয়ে একটু ভেজে নিলাম। এরপরে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। পরিমাণ মতন চিকেন নিয়ে নেবেন। আমি আমার প্রয়োজন মতন চিকেন নিয়ে নিয়েছি। দেখুন এবার চিকেনটা ভালো করে কষতে থাকবো মিডিয়াম আঁচে। এরপরে ঢাকনা চাপা দিয়ে কষবো। দেখুন একদম উনুনের আঁচটা মিডিয়ামে রেখেই মাংসটা কষাবেন। দেখুন ঢাকনা চাপা দিয়ে দিলাম, দিয়ে মাংসটা কষতে থাকবো। বারে বারে ঢাকনা খুলে যতই মাংসটা কষাতে থাকবেন ততই সুন্দর খেতে হবে। এরপরে ঢাকনা খুলে জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর ধনে গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দেবেন। আর দেবো ভেজে রাখা আলু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকবো, মিশিয়ে নেবো আলুর সঙ্গে, মশলার সঙ্গে, মাংসর সঙ্গে ভালো করে, যাতে ফ্লেভারগুলো ভালোভাবে আলুর সঙ্গে ঢুকে যায়। দেখুন আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো, দিয়ে মাংসটা ভালো করে সেদ্ধ হতে দেবো। এইভাবে বারে বারে মাংসটা কষিয়ে নেবো সুন্দর করে। দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। আগে থেকেই জল গরম করে রেখেছিলাম। এবার বারে বারে 2 থেকে 3 বার গরম জল অল্প করে করে দেবো, দিয়ে জলটা মেরে নিয়ে বারে বারে কষাবো। এইভাবে একবার মাংস বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে খেতে। দেখুন গরম জল দিয়ে দিলাম, দিয়ে লো ফ্লেমে একদম মাংসটা কষাতে থাকবো। আবারও জলটা শুকিয়ে গেলে আবারও একটু গরম জল দিয়ে দেবো, দিয়ে মাংসটা বারে বারে কষাবো। দেখুন লবণ কম হয়েছিল তাই একটু লবণ ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে মাংসটা কষাচ্ছি। যেহেতু এটা চিকেন কারি করছি তাই জন্য এখানে একদমই ঝোল রাখবো না, তার জন্য মাংসটা বারে বারে গরম জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি বন্ধুরা।
দেখুন, আবারও জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, কষানোটা কত সুন্দর এসেছে এবং ফ্লেভারটা কত সুন্দর হয়েছে মাংসর। দেখুন, এবার পরিমাণ মতন অল্প একটু জল দেবো, দিয়ে ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেব। দেখুন, ঝোলটা ফুটে গেছে। এবার গরম মশলা ছড়িয়ে দেবো আর দেবো একটু কেশরি মেথি, হাতে ঘষে দিয়ে দিলাম। এটা দিলে মাংসর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার নেড়ে চেড়ে তরকারিটা একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো। আজকের চিকেন কারি একদম রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আজকের মতন টাটা, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে।